বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালগঞ্জ জেলার ঐতিহ্যবাহী টুঙ্গিপাড়া উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী সভাপতি, আমার অত্যন্ত আপনজন ত্যাগী নেতা, টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শেখ সালাউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমার ছাত্র রাজনীতি হাতে খড়ি, আমি যে নেতার বক্তব্য শুনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলে নাম লিখেছিলাম, আমার সেই প্রিয় নেতৃত্ব, আমার সেই প্রিয় ব্যক্তিত্ব, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত বিএনপির বিপ্লবী ভাইস চেয়ারম্যান জননেতা ডক্টর আসাদুজ্জামান রিপন আমাদের মাঝে উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি আমাদের ফরিদপুরের গর্ব দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব শ্যামা ওয়াহেদ উপস্থিত। জাতীয়তাবাদী ছাত্র দলের আর এক সোনালী ফসল ফরিদপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক নির্বাচিত ভিপি জনাব খন্দকার মাসুদুর রহমান আমাদের মাঝে উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আপনাদের এই টুঙ্গিপাড়ার কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের অন্যতম সিংহ পুরুষ, ঢাকার রাজপথে যার নেতৃত্বে এদেশের অনেক মানুষ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শরীক হয়েছিলেন, আমার অত্যন্ত স্নেহের ভাই। সত্যি কথা অনেকেই মনে করেন জিলানির সাথে কিন্তু আমার কোনো রাজনৈতিক সম্পর্ক না, জিলানির সাথে আমার ভাইয়ের ভাইয়ের মতো সম্পর্ক। দীর্ঘদিন একসাথে পথ চলা আমার সেই প্রিয় নেতা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত জনাব এস এম জিলানী আমাদের মাঝে উপস্থিত। আজকের অনুষ্ঠানের উদ্বোধক অত্যন্ত প্রধান নেতা, আমাদের বিগত আন্দোলন সংগ্রামে গোপালগঞ্জ জেলা বিএনপির যিনি হাল ধরেছিলেন আমাদের সেই প্রিয় নেতা শরীফ রফিকুজ্জামান উপস্থিত। গোপালগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব অ্যাডভোকেট কাজী আবুল খায়ের সহ আমাদের মাঝে উপস্থিত আমার আর একজন শ্রদ্ধা বাহাদুর বড় ভাই গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক, বর্তমান জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মনিরুজ্জামান পিনু, আমাদের মাঝে উপস্থিত গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল সভাপতি এম সিরাজুল ইসলাম সহ উপস্থিত গোপালগঞ্জ জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সংগ্রামী ভাই ও বোনেরা এবং টুঙ্গিপাড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সংগ্রামী ভাই ও বোনেরা উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আমি আজকে বক্তব্য বাড়াবো না। আমি গোপালগঞ্জের ছেলে হওয়ার পরও আমি কিন্তু আজকে আমার জীবনে প্রথম কোন রাজনৈতিক মঞ্চে এসে এই টুঙ্গিপাড়াতে এসেছি। এই টুঙ্গিপাড়াকে কিন্তু আমাদের পার্টি সবসময় মনে প্রাণে ধারণ করে। আমাদের প্রিয় নেতা, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু এই টুঙ্গিপাড়া কোটালীপাড়ার মানুষকে ধারণ করতেন, বিশ্বাস করতেন, আপন ভাবতেন। এ কারণেই কিন্তু উনি জাতীয়তাবাদী ছাত্র দলের প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি দিয়েছিলেন এই আমাদের এই অঞ্চলের সন্তান মরহুম কাজী আসাদ ভাইকে। বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু টুঙ্গিপাড়ার মানুষকে ভালোবাসেন। আমি ওনার সঙ্গে সর্বপ্রথম টুঙ্গিপাড়াতে এসেছিলাম উনিশশো বিরানব্বই সালে, উনি যখন এদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এদেশের ক্ষমতায় গ্রহণ করেছিলেন। বন্ধুরা আমার, আজকে আপনাদের টুঙ্গিপাড়ার দশ শয্যা বিশিষ্ট যে হাসপাতাল, ওটা কিন্তু আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতাল কিন্তু এটা। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানও কিন্তু আপনাদের টুঙ্গিপাড়া কোটালীপাড়ার মানুষকে ভালোবাসেন। আপনাদেরকেও উনি তার আপনজন হিসেবে কিন্তু সবসময় গ্রহণ করেছেন। উনি যখনই সুযোগ পেয়েছেন, যখনই গোপালগঞ্জে এসেছেন, উনি কিন্তু আপনাদের মাঝে ছুটে এসেছেন। বন্ধুরা আমার, তাই আমি আমার বক্তব্য বাড়াবো না। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। এক।